প্রিয় বন্ধুরা, তোমার জন্মের আগেই ঠিক হয়ে গেছিল এই বার্তাটি একদিন তোমার কাছে অবশ্যই এসে পৌঁছাবে। আজকের বার্তার এই শব্দগুলো কোনো সাধারণ বাক্য নয়, এগুলো একটি গভীর সত্যকে প্রকাশ করে। সেই সত্য যার সময়, স্থান ও পরিস্থিতির উদ্দেশ্যে তুমি এই মুহূর্তে এই ভিডিও বা বার্তা দেখছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটা পূর্ব নির্ধারিত ছিল, আর এটাই শেষ মুহূর্ত যখন সেই পূর্ব নির্ধারিত বার্তাটি তোমার কাছে এসে পৌঁছেছে। তুমি এক ডিভাইন আত্মা, তোমার ভিতরে এমন এক আলো রয়েছে যেটাকে এই পৃথিবীতে কোনো পরিস্থিতি নিভিয়ে ফেলতে পারবে না। তুমি জীবনে যা কিছু সহ্য করেছ, যা কিছু পার করে এসেছ, তার কোনো কিছুই ব্যথা যায়নি। তোমার সাথে এই সব কিছু ঘটেছে কারণ তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা অত্যন্ত বিশেষ। মহাবিশ্বের সেই শক্তিকে অনেক আগে চিনে নিয়েছিল, হয়তো সেই কারণে তোমার জন্মের আগেই ব্রহ্মাণ্ড ঠিক করে নিয়েছিল যে একদিন নিশ্চয়ই তুমি এই বার্তা শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জেগে উঠবে। হতে পারে অনেকবার তুমি নিজেকে নিয়ে সন্দেহ করেছ, নিজেকে প্রশ্ন করেছ যে আমি কেন, সব কিছু আমার সাথে কেন হয়, আমি কি কখনো সত্যিকারের সুখী হতে পারবো? কিন্তু আজ পৃথিবীর পরিচালক তোমাকে উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি পারবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা এই পুরো সৃষ্টির মধ্যে বিল। সেই মমতা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি সবচেয়ে খারাপ সময়ও ছাড়োনি, সেটাই এই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি শুধুমাত্র তোমাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। আজকের এই বার্তাটি বলার জন্য এসেছে, আর লুকিয়ে থাকার সময় নয়। তোমার আত্মার ভেতরে যা কিছু লুকানো ছিল, যে ক্ষমতা, যে শক্তি, যে আলো, এখন সময় এসেছে তা প্রকাশ করার। এখন সেই সময় যখন তোমার থেমে থাকা শক্তি আবার প্রবাহিত হবে, তোমার চাপা পড়ে থাকা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস নেবে এবং তোমার ভেঙে যাওয়া বিশ্বাসগুলো আবার গড়ে উঠবে। এই জীবন তোমার এবং তুমি জীবনে কেবল কাকতালীয়ভাবে আসোনি, তুমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছ। হতে পারে শৈশবে তুমি এমন কিছু কথা শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। মানুষ বলেছিল, তুমি পারবে না, তুমি বিশেষ কিছু নও, বা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু পৃথিবীর পরিচালক সব কিছু দেখতেছে। যখন তুমি কেঁদেছ, পৃথিবীর পরিচালক দেখতেছে। যখন তুমি হাসির আড়ালে কান্না লুকিয়েছ, পৃথিবীর পরিচালক অনুভব করেছে। যখন তুমি একা একা প্রার্থনা করেছ, পৃথিবীর পরিচালক শুনেছে। আর এখন সে উত্তর পাঠাচ্ছেন। এই ভিডিওর এই বার্তার রূপ তোমার জীবনে যে দেরি হয়েছে, যে বাধাগুলো এসেছে, এসবই ছিল কারণ ব্রহ্মাণ্ড অপেক্ষা করেছিল সঠিক সময়ের জন্য। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার অবস্থায় থাকবে, যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে। আর সেই সময় এখন এসে গেছে। তোমার জন্য কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটা ছিল এক শক্তির আবির্ভাব, এক শক্তির অবতরণ। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটি মিশন, এবং প্রতিটি মিশনের একটি বিশেষ মুহূর্ত থাকে যখন তার শুকরিয়া হয়। আর আজ সেই বিশেষ মুহূর্তটি এসে গেছে। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে চলতে চায়, তোমাকে সহজতা দিতে চায় এবং সেই পথে নিয়ে যেতে চায় যা তোমার জন্য লেখা হয়েছে। আর কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জেনে গেছো যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা শুধু তোমার জন্য একটা ছিল, তোমার জন্মের আগেই নির্ধারিত ছিল। তোমার জীবনে মহাবিশ্বের অলৌকিক শক্তির প্রবাহ শুরু হয়ে গেছে।